হ্যালো বন্ধুরা, আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ ভোকাবুলারি জানবো, তো চলুন দেখে নেওয়া যাক। টিল, টিল অর্থ হচ্ছে পর্যন্ত। টু, টু অর্থ হচ্ছে তে অথবা প্রতি। টুডে, টুডে অর্থ হচ্ছে আজ। টুমোরো, টুমোরো অর্থ হচ্ছে আগামীকাল। টু, টু অর্থ হচ্ছে খুব। আন্ডার অর্থ হচ্ছে অধীনে অথবা নিচে। আনফরচুনেটলি এর অর্থ হচ্ছে দুর্ভাগ্যবশত। আপ এর অর্থ হচ্ছে উপরে। জাপান এর অর্থ হচ্ছে উপর। আপ টু এর অর্থ হচ্ছে পর্যন্ত। জেসুয়ালি এর অর্থ হচ্ছে সাধারণত। সুডেন্টলি অর্থ হচ্ছে হঠাৎ। দ্যাট অর্থ হচ্ছে যে অথবা তা। দেয়ার অর্থ হচ্ছে তাদের। দেন এর অর্থ হচ্ছে তখন বা তারপর। দেয়ার অর্থ হচ্ছে সেখানে। দেয়ারফর অর্থ হচ্ছে অতএব। অটোমেটিকলি অর্থ হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে। বি অর্থ হচ্ছে হওয়া অথবা থাকা। Because অর্থ হচ্ছে কারণ অথবা যেহেতু অথবা জন্য। বিফোর অর্থ হচ্ছে আগে অথবা পূর্বে। বিহাইন্ড অর্থ হচ্ছে পিছনে। বিলো অর্থ হচ্ছে নিচে। বিসাইড অর্থ হচ্ছে পাশে। অল টুগেদার অর্থ হচ্ছে সব মিলিয়ে অথবা একেবারে। এনি অর্থ হচ্ছে যে কোনো। এনিওয়ান অর্থ হচ্ছে যে কেউ। অ্যারাউন্ড অর্থ হচ্ছে কাছাকাছি অথবা আশেপাশে। অ্যাস অর্থ হচ্ছে যেমন অথবা মত। অ্যাট অর্থ হচ্ছে তে। অ্যাবভ অর্থ হচ্ছে উপরে। আফটার অর্থ হচ্ছে পরে। এগেইনস্ট অর্থ হচ্ছে বিরুদ্ধে অথবা বিপক্ষে। অলমোস্ট অর্থ হচ্ছে প্রায়। এলং অর্থ হচ্ছে বরাবর অথবা পাশাপাশি। অলসো অর্থ হচ্ছে এছাড়াও। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এটুকুই ছিল।